সুপ্রিয় সুধী সকলকে মধু পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি। আমি আছি আন্তর্জাতিক বৌদ্ধ বিহার মেরুল বাড্ডায়। বুদ্ধ বন্দনার পরে প্রথমে ভান্তের কাছে পঞ্চশীল গ্রহণ করলাম এবং ভান্তের দেশনা শ্রবণ করলাম। কিছু আত্মীয় স্বজনের সাথে আমাদের দেখা হলো, তাদের সাথে কুশলাদি বিনিময়ও সেরে ফেললাম। দেখতে পেলাম অনেক অনেক প্রদীপ। প্রদীপের শিখায় মনের মধ্যে এক শান্তি বিরাজ করছিল। মধু পূর্ণিমা বৌদ্ধদের অন্যতম একটি ধর্মীয় উৎসব। এই দিনটি বৌদ্ধ ইতিহাসে একটি ঐতিহাসিক ও তাৎপর্যময় দিন। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালন করা হয়। কৌশাম্বীতে পারিল্যেয় বনে বর্ষাযাপনকালে একটি একাচারী হাতি প্রতিদিন বুদ্ধের সেবা করত। বনের ফল সংগ্রহ করে বুদ্ধকে দান করত। এ সময় বনের একটি বানর হস্তিরাজ কর্তৃক বুদ্ধকে সেবা করতে দেখে তারও বুদ্ধকে পূজা করার ইচ্ছা জাগে। ভাদ্র পূর্ণিমাতে সে একটি মৌচাক সংগ্রহ করে বুদ্ধকে দান করেন। মৌচাকে মৌমাছির ছানা ও ডিম থাকায় বুদ্ধ প্রথমে মধু পান করলেন না। বানর তা বুঝতে পেরে মৌচাকটি নিয়ে ছানা ও ডিম পরিষ্কার করে পুনরায় বুদ্ধকে দান করলে এবার বুদ্ধ মধুপান করেন। মধুপান করতে দেখে বানর খুশিতে আনন্দে আত্মহারা হয়ে বৃক্ষ শাখা হতে বৃক্ষ শাখায় লাফাতে লাগল। হঠাৎ অসাবধানতাবশত বৃক্ষের শাখা ভেঙে বানর মাটিতে পড়ে গাছের গোড়ায় আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করল। বুদ্ধকে মধুদান এবং বুদ্ধের প্রতি প্রসন্ন চিত্ত হয়ে মৃত্যুবরণ করার পর বানর তাবতিংস স্বর্গে ত্রিশ যোজন বিস্তৃত কনক বিমান ও সহস্র অপ্সরা লাভ করল। পারিলেও বনে হস্তিরাজ কর্তৃক ভগবান বুদ্ধের সেবা প্রাপ্তি ও বানরের মধুদানের কারণে এ দিনটি বৌদ্ধদের কাছে স্মরণীয় ও আনন্দ উৎসব মুখর পুণ্যময় একটি দিন। এ দিনটি উপলক্ষে বৌদ্ধ সম্প্রদায় বুদ্ধ পূজা, শিবলী পূজা, শীল গ্রহণ, সঙ্গদান, মধু ও ভেষজ দান, বাতি প্রজ্বলন, ভিক্ষু সংঘকে পিণ্ডদান সহ নানা ধর্মীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে থাকে। মধু পূর্ণিমাকে কেন্দ্র করে বৌদ্ধদের দিনব্যাপী নানা কর্মসূচি পালন করে থাকে। আমিও আমার মেয়েকে নিয়ে প্রদীপের কাছাকাছি গিয়ে প্রদীপের শিখা দেখাচ্ছিলাম।
কয়েকটা প্রদীপ এর মধ্যেই নিভে গেছে। একটি প্রদীপ সামান্য জ্বালানোর চেষ্টা করছিলাম। আসলে আমি অনেকবারই খেয়াল করেছি প্রদীপের আলোয় মনের মধ্যে একটা শান্তি অনুভব হয়। আলো, আসলে আলো তো জ্ঞানের প্রতীক। জ্ঞান হচ্ছে আলো আর জ্ঞানই হচ্ছে বুদ্ধ। আমরা যদি জ্ঞানের সাথে থাকতে পারি, আলোর সাথে থাকতে পারি, তাহলে আমরা অন্যকেও আলো দিতে পারবো, জ্ঞান ছড়িয়ে দিতে পারবো। এর মাধ্যমে জ্ঞানেই শান্তি, চারিদিকে শান্তি সমৃদ্ধি ছড়িয়ে পড়বে। এত সুন্দর করে মোমবাতিগুলো বা প্রদীপগুলো সাজানো হয়েছে, প্রজ্বলন করা হয়েছে, সত্যি অনেক ভালো লাগছিল। এই আলো তো মঙ্গল আলোক, এই আলো তো মনের শুদ্ধতার আলো, মনের কালিমা ঘুচানোর আলো। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহা গগন মাঝে। বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ। এমন এক শান্তি বিরাজ করছিল আমাদের সব আমাদের সকলের মনে। সুরেলাও কোনো বিরক্ত করল না। আমি মনে করি আমাদের বৌদ্ধ ধর্মাবলম্বীরা যে কোনো অনুষ্ঠানে, যে কোনো পূর্ণিমা তিথিতে যদি বিহারে যাই, তাহলে এক সুন্দর শান্তি অনুভব আমরা পেতে পারি, সেটা আমরা ছড়িয়ে দিতে পারি আমাদের শিশুদের মাঝে।
সিএনজিতে করে যখন যাচ্ছিলাম, সোম সুরেলাকে একটা একটা চিপস দিয়েছে। সোমের বায়নাতেই চিপস কিনে দেয়া, ওভাবে দেয়া হয়নি আমার কখনো। তবে ভাই খাচ্ছে দেখে বোন কি চুপ করে থাকতে পারে? সেও একেবারে গা এলিয়ে আরাম করে বসে বসে একটা একটা চিপস খাচ্ছিল। আজ আর বিশেষ কিছু বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গলময় জীবন পালন করুন। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।